ইটালিতে 2024 সালে যারা আপনারা ক্লিক ডের দিনে ক্লিক করলেন, 2024 মার্চের 18 তারিখ, 21 তারিখ এবং 25 তারিখে যারা ক্লিক ডেতে ক্লিক করেছেন বা অংশগ্রহণ করেছেন, কতজন শ্রমিক ইটালিতে নিবে শুধু বাংলাদেশ থেকেই? হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy blog. আপনাদের প্রশ্ন যে ভাইয়া, ইটালিতে আমরা যারা আবেদন করলাম বা বাংলাদেশে বাংলাদেশিদের কোঠা কতটুকু বা কোঠা যেহেতু প্রকাশ হয়ে গিয়েছে, তো বাংলাদেশ থেকে কতজন শ্রমিক ইটালিতে নিবে, এটাই আপনাদের প্রশ্ন। আর এই বিষয়েই কথা বলার চেষ্টা করব। অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন আর দেখার পর আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে বলে যাবেন। আর ব্লগটি যদি ভালো লাগে শেয়ার দিতে অবশ্যই ভুলবেন না। আর আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশেই থাকবেন, Mahim Italy blog 02। যে কোনো বিষয়ে ডিসকাস করতে চাইলে পেজটিতে নক করবেন, আমি বলার চেষ্টা করব, কথা বলার। তো প্রথমেই আমি বলি, আপনাদেরকে এক্সাম্পল বুঝাই যে কতজন শ্রমিক বাংলাদেশ থেকে নিতে পারে ইটালিয়ান সরকার বা ইটালিয়ান গভর্নমেন্ট। প্রত্যেক ফ্লোসিতে, মানে প্রত্যেক Flussi যখন ঘোষণা হয় তখন কিন্তু একটা ফিক্সড মানে তাদের ইয়ে থাকে যে কতজন শ্রমিক নিবে। যেমন 2024-এ যেই ক্লিক ডে হলো, এখানে 1,51,000 শ্রমিক নিবে। পর্যায়ক্রমে যদি তাদের এই শ্রমিকের যেই ইয়েটা কোঠা বাড়ানো যদি প্রয়োজন মনে করে যে আমার দেশে লোক প্রয়োজন আরও, আমি আরও 20,000 কোঠা বাড়াবো, এরকম যদি মনে করে তারা, তাহলে সেটা বাড়াতে পারে, 20,000 হোক বা 10,000 হোক, সেটা ফোর সাবজেক্ট বা পরের সাবজেক্ট। কিন্তু 1,51,000 লোক শ্রমিক নিবে, শুধু বাংলাদেশ থেকে এটা নিবে না, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এইটা মানে এই লোক নিবে, আফ্রিকান বা এশিয়ান এসব দেশ থেকে লোক নিবে। তো এখন এই 1,51,000 কোঠার ভিতরে শ্রমিকের ভিতরে কিন্তু মানে ভাগ করা আছে যে কৃষি ক্ষেতে 80,000 বা ডোমেস্টিকে 9,000 বা স্পন্সরে 40,000, এরকম কিছু কিন্তু কোঠা ভাগ করে দেওয়া আছে প্রত্যেকটা সেক্টরে। এখন এক্সাম্পল আমি বুঝাই, কৃষির কাজ দিয়েই বুঝাই বা কৃষি সেক্টরের কথা দিয়েই বুঝাই। 80,000 প্লাস যদি লোক নিয়ে থাকে শুধু কৃষি বিষয় ইটালিতে, তাহলে ওই 80,000 লোক কিন্তু শুধু বাংলাদেশ থেকে আসবে না, এটা কিন্তু পৃথিবীর 30টা 35টা দেশে ভাগ হবে। এখন আপনারাই বোঝেন যে এটা যদি ভাগ করা হয় তাহলে কতজন শ্রমিক বাংলাদেশের জন্য পড়ে শুধু কৃষি কাজের জন্য আর কি, বা কৃষি কাজের উপরে। এর মানে এই নয় যে মানে হাজার হাজার লাখ লাখ শ্রমিক শুধু বাংলাদেশ থেকেই নিচ্ছে। এখানে ভাগ হবে, তারা ভাগ করবে।
বিগত সময়ে যে সব সময়গুলো গিয়েছে, ওইসব সময়ে কিন্তু বাংলাদেশ থেকে একটা হিউজ পরিমাণ লোক বা শ্রমিক নিচ্ছিল ইটালিতে। কিন্তু ইদানিং আপনারা শুনতেছেন বা বিভিন্ন ব্লগার ব্লগ করে বলতেছে বা আমিও বলেছি যে এখন কিন্তু বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ লোক নেয় না তারা, কারণ বাংলাদেশের পরিস্থিতি তারা বুঝতে পেরেছে। বাংলাদেশে যত জুলুম বা জালিয়াতি বা ফেক কাগজ এসব কিন্তু লেনদেন বেশি হয় বাংলাদেশে বা হচ্ছে। আর আপনারা দেখতেছেন যে ভিএফএস গ্লোবাল কিন্তু ভিসা দিতে অনেক লেট করতেছে। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে হাজার হাজার ফেক কাগজ শুধু বাংলাদেশ ভিএফএস গ্লোবালেই জমা হয়ে আছে। ইতালি থেকে কিন্তু মানে সরকারি মাধ্যমে একটা ঘোষণা দিয়ে দিয়েছে বা দিয়ে দিয়েছিল অনেক আগেই, আবেদনের 90 দিনের মধ্যে কিন্তু নুলস্তা দিবে। কিন্তু সে জায়গায় নুলস্তা দিতে লেট হয় বললেই তো আর হয় না, এটা সব কিছু দেখার বিষয় আছে, দিতে লেট হয়। আর এসব নুলস্তা যখন ওঠার পরে নুলস্তা যখন একটা দুইটা করে ওঠা শুরু হয়, আর তখনই কিন্তু মানে দুষ্ট লোকদের আবহাওয়াটা বাড়ে আর কি, তারা ফেক কাগজ দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তো এইসব কাগজপত্র ভিএফএস গ্লোবালে যাওয়ার পর তারা একটু কাগজগুলো যখন চেক করে দেখে ফেক বা যাদের রিয়েল তারা তো ভিসা পায়। তো এরকম অবস্থাই হচ্ছে মানে পরিস্থিতি বাংলাদেশের। তো তবে চিন্তার কোনো কারণ নেই। আমি এইটাই বলবো যে আপনারা যারা সঠিকভাবে আবেদন করেছেন, আপনাদের মালিক যারা সঠিকভাবে আছে, তারা ইটালিতে আসতে পারবেন। এটা যেই পরিমাণেরই লোক নেক ইটালিতে আপনারা আসতে পারবেন। হিউজ পরিমাণ না হলেও কম পরিমাণ হলেও আপনারা আসতে পারবেন, এটাই হচ্ছে মূল বিষয়। আর অনেকের থাম্বনেল দেখে বা লেখা দেখে অনেকেই ভয় পেয়ে যান যে দুঃসংবাদ বা ভয়ঙ্কর সংবাদ বা এইটা সেইটা বা এতজন লোক নিবে, এত শ্রমিক নিবে ইটালিতে, এসব দেখে কোনো লাভ নেই আপনাদের। এসব দেখা আর আপনাদের মাথা নষ্ট করা একই বিষয়। আমি বলবো যে কোনো একজনের ভিডিও আপনারা দেখবেন, তার কাছ থেকেই পরামর্শ নেবেন আর তার ভিডিও দেখেই পরামর্শ পাবেন, এটাই হচ্ছে মূল বিষয়। অযথা একজনের কথা শুনে বা ভিডিও দেখে মাথা নষ্ট করে আপনাদের ঘুম হবে না, এটা আপনারা মানে আরও বিভ্রান্তির মধ্যে পড়বেন। আশা করি এই ব্লগটির মাধ্যমে বুঝতে পেরেছেন যে বাংলাদেশের কোঠা কতটুকু থাকতে পারে। তবে একটা ভালো পরিমাণই ইনশাল্লাহ আপনারা মানে ভালো পরিমাণেরই শ্রমিক নিবে ইটালিতে, এটাই আশা করছি আমরা। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছেন পুরো ব্লগ জুড়ে। আর কথা অনেকের কাছে ভালো লাগবে আর অনেকের কাছে খারাপ লাগবে, খারাপ লাগলে খারাপ কমেন্টস করবেন, কোনো সমস্যা নেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।